মজনু লস্করকে গ্রেপ্তার করেছিল পুলিশ সকাল 11টার সময়, তিনি এখন বার হচ্ছে। স্যার, আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল কেন স্যার?
অভিষেকের দুষ্কৃতী বাহিনী আমাকে অ্যাটাক করেছিল। আমার নামাজ পড়তে যাচ্ছিলাম, জুম্মার বার, সে জুম্মার নামাজ পড়তে দেয়নি। তখন এই নাদিয়াল থানার পুলিশ আমাকে তুলে আনে। তুলে আনে বললো যে আপনি আমার ওপর যে অ্যাটাক হয়েছে সেই অ্যাটাকের জন্য আপনি একটা কমপ্লেন দিন। হ্যাঁ, সেই কমপ্লেন দিন।
হ্যাঁ
আমি কমপ্লেন লিখতে এসেছি, আমাকে অ্যারেস্ট করলো।
স্যার, অভিষেক কি ভয় পাচ্ছে?
আগে দেখুন থানার প্রশাসন দেখুন, আমার উপর অ্যাটাক করলো অভিষেক বাহিনীর গুন্ডারা, তাদের নাম ভিডিও ফিডিও সবই দেওয়া হয়েছে। এবার আমাকে কমপ্লেন লিখতে বললো যে এখানে আপনার ওপর কী অত্যাচার হয়েছে, কে মেরেছে, আর আমাকেই অ্যারেস্ট করে নিল। ভাবতে পারছেন law and order, law and order পুরো শেষ হয়ে গেছে।
স্যার, কি বলবেন আপনি?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরা হচ্ছে উত্তরপ্রদেশ থেকে আগত যোগীর লোক। এরা 11শো শতাব্দীতে বাংলাতে এসে আমরা যে ভূমিপুত্র আছি, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মুসলিম, আমরা রাজনীতি করি, এরা চায় না। এরা 2%, এরা উত্তরপ্রদেশ থেকে এসছে। এরা এসে আমাদের দাস বানিয়ে রেখেছে। আমরা যখন আমাদের ভাগ বুঝে নিতে চাইছি, তখন এরা আমাদের মিথ্যা কেসে ফাঁসি দিচ্ছে এবং আমাদের উপর রাজনৈতিক সন্ত্রাস এবং গুন্ডাদের নিয়ে আমাদের উপর লেলিয়ে দিয়েছে। আমার উপর ডায়মন্ড হারবার থানাতে অভিষেক ব্যানার্জির গুন্ডা 16 রাউন্ড গুলি চালিয়েছে। আর এখানে আজকের অভিষেক ব্যানার্জির গুন্ডা আমার উপর আক্রমণ করলো, আমি থানাতে অভিযোগ জানাতে আসলাম, আমাকে অ্যারেস্ট করলো পুলিশ। তাহলে বুঝতে পারছেন, এই যে এই বন্দ্যোপাধ্যায়, আপনারা নেট খুলে দেখবেন, এরা উত্তরপ্রদেশের যোগী রাজ্যের লোক, এরা বাঙালি না। এরা 11শো শতাব্দীতে বাংলাতে ঢুকেছে, এরা অনুপ্রবেশকারী। আপনারা যারা নেট খুলে দেখবেন যে বন্দ্যোপাধ্যায় এরা কোথা থেকে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়, এরা উত্তরপ্রদেশের লোক, এরা হচ্ছে উত্তরপ্রদেশের কনৌজের লোক, এরা বাংলার লোক নয়, বাঙালি নয়। যার ফলে এই অভিষেক ব্যানার্জি হচ্ছে উত্তরপ্রদেশের যোগী। আমার উপরে অ্যাটাক করলো তৃণমূল বাহিনী, আমি থানাতে কমপ্লেন করতে আসলাম, আমাকে বললো কমপ্লেন করতে আসুন, আর আমাকেই অ্যারেস্ট করলো। তাহলে চিন্তা করুন ল অ্যান্ড অর্ডারটা কোথায়? কারণ আমরা যে ভূমিপুত্র, আদিবাসী, সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আমরা পড়াশোনা শিখি, আমরা লয়ার হই, আমরা রাজনীতি করি, এরা চায় না। এরা 2%।
আপনি কি ভয় পাচ্ছেন?
অভিষেক ব্যানার্জির ভয় পাওয়া শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন? পুলিশ ওদের তো ফিল্ডে নেই, তৃণমূল ফিল্ডে নেই। পুলিশ যদি 24 ঘন্টার মধ্যে তুলে নেয়, তৃণমূল খতম হয়ে যাবে, ISF খতম করে দেবে 24 ঘন্টা যদি পুলিশ তুলে নেয়।
আপনি আপনি কি ভোট করাতে পারবেন?
100%। এদের ক্ষমতা বলতে পুলিশ, 24 ঘন্টা পুলিশ তুলে নেবে, ফিল্ডে যাবে না, ISF vote করে জিতে নেবে।
স্যার, আপনি কিছু বলবেন?
আমি খবর পেয়েছিলাম যে সকালে আমাদের ডায়মন্ড হারবারের প্রার্থী সাহেব মজনু লস্কর ভাই আমার ঠিক বাড়ির পাশেই, খবর পাওয়া মাত্র জাস্ট চলে আসা। শুনলাম যে পুলিশের যে অপারগতা, অর্থাৎ যখনই একজন ক্যান্ডিডেট ওনার রুট মার্চ তৈরি হয়ে গেছে, যখন প্রোগ্রামের কর্মসূচি চলবে, এই সময় যখন উনি যাচ্ছিলেন কিংবা পোস্টার মারছিলেন কিংবা পার্টির যে লিফলেট এরকম কিছু যখন হচ্ছিল
আমি মারছিলাম না, না না না, কিছু আমার কোনো অ্যাক্টিভিটি ছিল না, এখানকার স্থানীয় লোকজন
না, তখনই স্থানীয় কিছু দুষ্কৃতী, অর্থাৎ যারা টিএমসি নামক দল করে, সেই তৃণমূলের দলের কিছু কর্মী সমর্থক, ওরা অকথ্য ভাষায় গালিগালাজ চালায় এবং সাহেবের কথা অনুযায়ী ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে এবং ওনাকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করা হয় এবং এটাও হুমকি দেওয়া হয় যে প্রাণে মেরে ফেলারও নাকি হুমকি দেওয়া হয়েছে।
বন্দুক এবং ছুরি দিয়ে আক্রমণ। একদম একদম।
সেই মোতাবেক পুলিশ ওখানে যায়। পুলিশ যাওয়ার পরে ওনাকে তুলে নিয়ে আসে। যখন উনি কমপ্লেন করতে চাইছিলেন, কমপ্লেন কোনোভাবেই হয়তো নেওয়া হচ্ছিল না, কিংবা মেডিকেল ইনজিওর হওয়ার পরেও ওনাকে হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে দেওয়া হচ্ছিল না। তাই এটা যথেষ্ট আমরা দুঃখিত যে বাংলার পুলিশ, সত্যি বলতে রাজ্যের পুলিশ এখন তৃণমূলের গোলামি করে ছাড়া আর অন্য কিছুই করছে না। সেক্ষেত্রে আমরা চাইছি প্রশাসন যাতে নিরপেক্ষভাবে কাজ করে, তার জন্য আমরা দাবি জানাবো এবং নির্বাচন কমিশনকে এটা নিয়ে আমরা রিপোর্ট করব যে বর্তমান যে আইন শৃঙ্খলা প্রশাসন ব্যবস্থা, এটা তলানিতে চলে গেছে, অর্থাৎ পুলিশ এখন দলদাসে পরিণত হয়ে গেছে। তৃণমূল বাহিনী যেটা ঠিক করে দেয় সেটাই কিন্তু পুলিশ করে। তো এক্ষেত্রে আরও একবার পরীক্ষিত হলো যে এইভাবে গণতন্ত্র চলতে পারে না। অতএব সর্বশেষ কথা বলি, আইএসএফ ছাড়া বিকল্প কোনো কিছুই হতে পারে না। আইএসএফই একমাত্র সমাজের আমূল পরিবর্তন করতে পারে, সেটা কিন্তু কনফার্ম, নিশ্চিত। এবং আইএসএফ ক্ষমতায় আসছে এবং বিপুল মার্জিনে জিতছে, এটা কিন্তু 100% শিওর। সেই কারণের জন্য অভিষেক ব্যানার্জি টিম যারা আছেন ওনারা ভয় পেয়েছেন, তৃণমূল বাহিনী ভয় পেয়েছেন, বালিচোর, গরুচোর, কয়লাচোর, এরা কিন্তু সবাই ভয়ে গুটিয়ে যেতে শুরু করেছে। তবে আর কিছুদিনের পরে দেখতে পাবেন, 4 তারিখের পরে যখন আমরা বিজয় মিছিল বের করব, বিপুল মার্জিন নিয়ে কিন্তু আমরা বের করবো এবং আমাদের একটা শান্তি শৃঙ্খল মিছিল হবে। এরকম গরু চোর, কয়লা চোর এরকম কিছু পাওয়া যাবে না।
স্যার, আপনি এখানে জনগণের প্রভাব কতটা পাচ্ছেন?
প্রচুর। এখান থেকে আমি লিড করছি। আর একটা বড় ব্যাপার, এখানকার এই নাদিয়াল থানার অফিসার, আমি যখন নামাজ পড়তে যাচ্ছিলাম, ওই অফিসারের ভিডিও আমার কাছে আছে। ও আমাকে বলেছে যে পাকিস্তান থেকে জঙ্গি, তুই এখানে কি করতে এসেছিস? আমাকে এরকম উত্তেজিত করার প্রভোকেশন করেছে। সেই অফিসারের নাম আমি বলবো এবং ভিডিও দেবো। ও আমাকে বলেছে পাকিস্তানের জঙ্গি, তুই এখানে কি করছিস? তার ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করেছি।
স্যার, শুনলাম না কি আপনার উপর টর্চার হলো?
হ্যাঁ, আমার উপর ওই পুলিশ অফিসার অকথ্য গালাগাল দিয়েছে, অকথ্য অত্যাচার করেছে, তার ভিডিও ফুটেজ আছে। মানে আমাকে মেরে ফেলে দেয় এরকম একটা অবস্থা এই নাদিয়াল থানার একজন পুলিশ অফিসার। হ্যাঁ, এর বিরুদ্ধে অ্যাকশন বলতে আইনি প্রশাসন, আইনি সাহায্য নিচ্ছি আমি, আইনি সাহায্য মোকাবিলা করা হবে।
আপনি কি এর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন? ঠিক আছে।